মিলন ঘটক দাঁড়াও, মিলন ঘটক দাঁড়াও। ছেলে আছে, আমি বিয়ে দিতে চাই, ভালো মেয়ে আছে?
শোনো বাপু, আমার নাম্বার আদান প্রদান করতে গেলে দুশো টাকা।
কার নাম্বার?
আমার নাম্বার।
ও
আর যেদিন মেয়ের বাড়ি নিয়ে যাব সেদিন পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর যেদিন বিয়ে হয়ে যাবে তারপরে পাঁচ হাজার টাকা দিতে হবে আমার। তুমি কি দিতে পারবে?
ও ঠিক আছে।
তুমি কি সত্যি রাজি আছো?
হ্যাঁ রাজি, আমাদের বাড়ির দিকে এসো, আসো। বাবা এবার খুলি বলো সব।
বলছি শোনো বাপু, আমার নাম্বার আদান প্রদান করতে গেলে দুশো টাকা।
হুম
আর বাড়ি আমি যেদিনকে কুটুম নিয়ে যাব সেদিনকে পাঁচশো টাকা দিতে হবে। আর যেদিন বিয়ে হয়ে যাবে তারপরে পাঁচ হাজার টাকা দিতে হবে। তুমি কি সত্যি রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ রাজি আমি।
যদি পারো দিতে তাহলে কাজে এগোবো, তাহলে ঠিক
হ্যাঁ আমি রাজি। ভাই ভালো মেয়ে কি আছে তোমার কাছে?
আছে। মানে মেয়ের বাপে মাঠে চল্লিশ বিঘি জমি আর পাঁচ বিঘি ঘেরি আর সারাপুর বাজারে দুটো দোকান, আর মেয়ের কোনো ভাইটাই নেই, মেয়ে একা।
চল্লিশ বিঘি? ও আমাদের ঘর বাড়িতে এরকম অবস্থা, এরকম বাড়ি কি মেয়ে দেবে ওরা? মেয়ের বাপ তো অনেক বড় লোক।
দেবে মানে মেয়ে এক পায়ে খাড়া।
ঠিক আছে ভাই, তাহলে আলোচনা করো।
আরে ঘটক যে না বসো। তা ভাই খবর দাবর কি? সেরকম ছেলের খবর কি পেয়েছো?
ছেলে ভাই একটা আছে, তা ছেলের বাপ গরিব।
তা ভাই যে আমার মেয়ে যে খোড়া, তার বিষয়ে কি ওরা জানে? এ তো হলো। এই যে গিন্নি ঘটক এসছে।
আরে ঘটক মশাই যে ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
যাও তার নাস্তা পানির ব্যবস্থা করো।
আচ্ছা।
দাবি দাওয়া কি কিছু আছে?
না না, ওদের কোনো দাবি দেওয়া নেই।
এই যে চা কি হলো?
ঘটক মশাই নাও চা।
আরে বাপ যে এসো।
বিয়ার মশাই, শুভ কাজ তো তাড়াতাড়ি সেরে ফেলা যাক।
হ্যাঁ, তাহলে কাজী সাহেবকে ডাকি। যাও তো বাবা, কাজী সাহেবকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ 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 যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপ, হেঁটুটা গেড়ে বসো। ইউনুসের মেয়ের সঙ্গে হারমানের ছেলের বিবাহ হচ্ছে, দেন মোহরে তিন হাজার এক টাকা। বাপ, তুমি কবুল? জোরে বলো একটু। বাপ, কবুলটা একটু জোরে বলো। হুম, তোমার ছেলে গোমাতা আমার সঙ্গে আগে বলো।
আসতে বলো, আসতে বলো।
হুম, তোমার ছেলে গোমাতা আমার সঙ্গে আগে বলোনি কেন? হুম, তুমি আমার চুরি করতে বলছো? হুম, তোমার ছেলে গোমাতা আমার সঙ্গে আগে বলোনি তো?
তুমি ছেলে গুমা, তুমি আমার এরকম সর্বনাশ করতে পারলে?
হুম, আমার মেয়েও তো ঘোরা। তোমার মেয়ে যখন আমি কারোর সাথে বলেছি?
ছেলে যে গুমা, আমাদের সঙ্গে কি বলিস?
বলিনি মানে? আমি তো প্রথমেই বলেছি ছেলের মুখের মাঝে কথা নেই। সে তো আমি প্রথমেই বলেছি ছেলের মুখের মাঝে কথা নেই, তার মানে ছেলে গুণা।
হ্যাঁ, তুমি আমার আগে বলোনি কেন মেয়ে খোড়া?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি তো প্রথমেই বলেছিলাম মেয়ে এক পায়ে খাড়া, তার মানে মেয়ে এক পায়ে ভাঙা। হুম, আমি তোমারই তো আগে বলেছি ছেলের মুখের মাঝে কোনো কথা নেই, তার মানে ছেলে বুবা। তোমার কথা বলেছি মেয়ে এক পায়ে খাড়া, তার মানে মেয়ে খোঁড়া।
দেখো ভাই, ঘটকের কোনো দোষ নেই।
দোষ আমাদেরই,
একটা ছেলেকেও একটা মেয়েকে বিয়ে দিতে গেলে।
আমাদেরকে জেনে নেওয়া উচিত।